আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। সাধারণত আমরা বাজার থেকে যেসব সবজি কিনে খাই, বেশিরভাগ সবজিতে কিন্তু বিষ দেওয়া থাকে। সেই বিষের ফলে আমাদের শরীর দিনে দিনে শেষ হয়ে যাচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের কিডনি, হার্ট, লাংস সব ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের শরীরে ক্যান্সার বাসা বাঁধছে। তা আমরা আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আমরা বিষ ছাড়াই এই ধরনের সবজির বিভিন্ন পোকা এগুলো দমন করতে পারি। সেক্ষেত্রে আমরা এই স্টিকি ট্র্যাপ নিয়ে আজকে আমাদের সাথে আলোচনা করব। আমরা আমাদের সাথে আছেন তরুণ কৃষি ভান্ডারের মালিক তরুণ দত্ত, আর আমাদের অ্যাগ্রোবিডের আমাদের একজন পার্টনার
তরুণ দত্ত।
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। আমাদের বিষয়টা নতুন, দাদার কাছ থেকে আমরা ডিটেলসে জানবো। দাদা একটু বলেন বিষয়টা।
এই এখন যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো আপনার এই স্টিকি ট্রাপ বলে, এগুলো হলুদ ফাঁদ বা আঠালো ফাঁদ, বিভিন্ন রকম নামে এগুলো ডাকা হয়, বুঝছেন।
জি
এগুলো নিয়ে আপনার এগুলো ব্যবহার পদ্ধতি আপনাকে একটা ধারণা দিতে পারবো। এই যে এখানে দেখেন একটা হলুদ ফাঁদ, এটা হলো ভিতরে একটা আঠালো কাগজ আছে, দেখেন এই যে এখানে আপনি হাত দেন, আঠা আঠা, হ্যাঁ আঠা আঠা, হ্যাঁ।
জি জি, পুরোটাই আঠা।
এটা হলো আপনার এই হলুদ কালার দেখে কিছু পোকা আকর্ষণ করে, হ্যাঁ।
জি
আর একটা জিনিস হয়, সেটা হলো কিছু সেন্ট দেওয়া যায়, যে সেন্টগুলো দিলে সেন্টেও কিছু পোকা আসে। সেটা হলো যেমন এইটার নাম হলো কিউট্রাক মেল, বুঝছেন।
জি,
এগুলো আমাদের ইংল্যান্ড থেকে আসতেছে, রুসেল আইপিএম আছে ইংল্যান্ডের একটা কোম্পানি, ওদের সাথে বিরাকির সাথে একটা কন্ট্যাক্ট হয়েছে, এরা এখন বাজারজাত করতেছে। এটা হলো আপনি এই আঠার সাথে আমি যদি এই ঘ্রাণ, এটা হলো এই মাছি পোকা, যে ফল ছিদ্রকারী মাছি পোকা আছে, মাছি পোকার ঘ্রাণ, এইটা আমি এইটাই জড়াই দিতে পারি, তাহলে আপনার ওই ঘ্রাণে আইসে পোকাগুলো এখানে বসবে, বসলে পোকাটা মারা যাবে।
আচ্ছা।
উট মারা যাবে বলতে আঠায় লেগে যাবে, উট মারা যাবে পরে।
আর ওখান থেকে আটকে যাবে, মারা যাবে, এখানে
এটা দারুণ জিনিস। একটা একটা দুটো কাজ, একটা হলো আপনার এই হলুদ কালারে কিছু পোকা আছে, হলুদ কালার দেখে আকৃষ্ট হয়, সেই পোকাগুলো সেখানে বসে মারা যাবে।
আকৃষ্ট হয়। আচ্ছা,
পাশাপাশি আমি একটা ঘ্রাণ দিয়ে দেবো, ঘ্রাণটা দিয়ে দিলে ঘ্রাণে আপনার এই মাছি পোকা, যেটা ফল ছিদ্রকারী পোকা বলি, এই ফল ছিদ্রকারী পোকা, এই পোকাগুলোই সেখানে মারা যাবে।
জি, আচ্ছা, এটা কি কি ফলের ক্ষেত্রে?
এইটা হচ্ছে, এটা না হলো কিউট্রাক, এটা আপনার কুমড়া জাতীয় সবজি বলে, যেগুলো আপনার লাউ, কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, চাল কুমড়া, তারপরে ধুন্দুল, পটল, এই যে লতা জাতীয় ফসলগুলো, এই ফসলগুলোর পোকা যেটা আছে সেই পোকাগুলো মারা যাবে।
জি, মোরগা।
এখানে একটা বিষয় হচ্ছে, দেখুন আমরা কিউট্রাক মেল, এটা মেল দিয়ে আসলে কি বোঝা দিচ্ছে এখানে?
মেল বলতে আপনার যে এইটা হলো, হ্যাঁ পুরুষ পোকা, এইটা হলো, এইটার ভিতরে যে সেন্ট আছে,
পুরুষ পোকা।
জি
সেন্ট আছে স্ত্রী পোকার সেন্ট আছে, ঘ্রাণ আছে।
জি।
এখন আপনি যখন এইটা জড়াই দিবেন তখন যে পুরুষ পোকাগুলো আছে ওগুলো এসে সেখানে মারা যাবে।
আর স্ত্রী পোকার ক্ষেত্রে কি হবে?
স্ত্রী পোকা আমরা একটা সিস্টেম আছে, সেটাই যে এইটা, হ্যাঁ এইটা হলো আরেকটা, এটা হলো, এইটা একটা পড়বে পুরুষ, এইটা পড়লো স্ত্রী, এইভাবে দুই ধরনের পোকাই মারা যাবে।
স্ত্রী। আচ্ছা,
আর সাধারণত যদি আপনি মনে করেন পুরুষ পোকাটা বাড়িয়ে দিতে পারেন, তাহলে স্ত্রী পোকার যে ওরা যে ডিমগুলো পারবে পরাগায়ন হবে, ই হবে না, ইসে
ও বংশবৃদ্ধি করতে পারবে না।
ডিম পারতে পারবে না, ডিম ফুটবে না, ফুটবে না।
ডিম ফুটবে না, ডিম পারতে পারবে, ফুটবে না, ডিম পোকা হবে না।
জি।
আমার গ্রাম ভাষায় হলো বাবার ডিম আর কি, বুঝছেন, সেই ডিম হবে, এইটা আপনারই হবে, মানে পোকায় ফুটা করবে কিন্তু ক্ষতি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা, ডিমটা আর কি নিষিক্ত হবে না।
আর হ্যাঁ, নিষিদ্ধ হবে না। এখন যদি আমি দুইটাই দিয়ে দিই একসাথে, সেই ক্ষেত্রে আপনি পুরুষ স্ত্রী দুটোই মারা গেল, মারা গেলে তখন আপনি সব দিক দিয়ে নিরাপদ।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলো এই একটা ব্যাপার আর কি, এই যেটা আপনি বললেন সেইটা।
আচ্ছা।
এইখানে আবার দুইটা জিনিস আছে এর ভিতরে, বুঝছেন।
জি
এর ভিতরে একটা আছে আপনার, এটা হলো যে কিউট্রা, একটা হলো কুমড়া জাতীয় সবজির ইয়ের জন্য, আর একটা আছে জেনোট্রাক।
জি। আচ্ছা। জি।
জেনেটিকটা হলো আপনার ফলের জন্যে, ফল বলতে আপনার আম, তারপরে পেয়ারা, লিচু, বরই, এইগুলোর জন্য আপনার এইটা ব্যবহার করতে হবে।
আচ্ছা,
করলে আপনার দুই ধরনের ইয়েতেই আপনার ফলে এবং সবজি দুইটাই আপনার কাজ করতে পারেন,
তার মানে এক এক একটা সবজি বা ফলের জন্য এক এক ধরনের পোকা আক্রমণ করে, এক এক ধরনের মাছি।
এক এক ধরনের এক পোকা থাকে।
তার মানে আমরা এখানে একটা ছবি দেখতেছি যে যেটা আমাদের সবজির জন্য কুমড়া জাতীয় সবজির ক্ষেত্রে কিন্তু দেখেন প্রিয় দর্শক, এই ধরনের মাছিটা মূলত বেশি ক্ষতি করে এই মাছিটা।
হ্যাঁ, সবজি, হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ,
আর যে ফলের জন্য যেটা করে দেখেন সেটা একটু কালো টাইপের, এই টাইপের একটু ভিন্ন ধরনের, এটা কিন্তু বেশি ক্ষতি করে।
একটু ভিন্ন ধরনের।
সেক্ষেত্রে কিন্তু আমরা এটা বুঝে আমাদেরকে লাগাইতে হবে, শুধু লাগাইলেই হবে না, তাহলে কিন্তু কাজ হবে না।
এখানে আপনার এই ইয়েগুলো বিভিন্ন সাইজের আছে।
জি
এইটা একটা A4 size করছে, দাম একটু বেশি পড়ে। আবার এই আর একটা করছে আপনার একটু ছোটো, অর্ধেক সাইজ, হ্যাঁ, এটার দাম কম পড়ে।
জি
এইখানে আর একটা মজার জিনিস একটা, বুঝছেন, এইখানে এই কাঠটার ভিতরে আপনার একটা কাগজ, যেটা আপনি দেখাইলে আপনি বুঝতে পারবেন, ভাঁজ করা একটা কাগজ, ভিতরে হলুদ আঠা, আপনার হাতে দেখেন, হ্যাঁ আঠা, হ্যাঁ আঠা, এইটা হলো একটা কাগজ ভাঁজ করা আছে, ভাঁজ করা আছে।
জি, আঠা, হ্যাঁ, হুম,
আপনি এইটা হলো ভিতরে আঠা আছে এবং আপনার এই পোকার ঘ্রাণও দেওয়া আছে।
আচ্ছা,
আপনার কাজ হলো আপনি এইটা নিয়ে এসে এটা ঘুরে এসে সাদা বলে ভিতরে যাবে, হলুদ যে হলুদ মোড়াটা, হলুদ কালারটা, এইটা বাইরে আসবে।
জি, বাইরে থাকবে।
বাইরে আসলে আপনি ঝুলাই রাখেন এইভাবে, ঝুলাই রাখলে এখন দুই পাশে আপনার ঘ্রাণে আসতেছে, পোকা পড়ে মারা যাচ্ছে। এখানে আপনার এইগুলো ব্যবহার করতে হবে না, এই দুটো জিনিস ব্যবহার করতে হবে না,
আচ্ছা আচ্ছা,
এটা সব দেয়া আছে, গ্রাম টাম দিয়ে আছে।
এগুলো দেওয়া আছে, ঘ্রাণ দেওয়া আছে।
তার মানে আমরা আর কি, আমরা বলি সরাসরি বলতে পারি যে এখানে ইস্পাহানি কোম্পানির যেটা তৈরি করছে সেটার মধ্যে সরাসরি মেডিসিন দেওয়া আছে।
হুম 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 হ্যাঁ
সেক্ষেত্রে হলুদ কালার দেখে তো পোকা এমনিতেই আসবে, তাছাড়া আরো যে পোকাগুলো আছে যে হলুদ কালার দেখে আসবে না, তারা ভিতরে ঘ্রাণ দেওয়া আছে, সেই ঘ্রাণে অটোমেটিক্যালি এর সাথে পড়ে
আসবে, হ্যাঁ ঘ্রাণে এসে মারা যাবে, হ্যাঁ মারা যাবে।
ওটা দেখলাম।
মারা যাবে। আর
এইটা কি কোন কোম্পানি আনছে?
এইটার ভিতরে এইটা আসছে ইস্পাহানি কোম্পানি, এইটা আসছে আপনার রুসেল IPM, এটা হলো ইংল্যান্ডের যে একটা কোম্পানি আছে ওদের, হ্যাঁ এরা আনছে।
জি, আচ্ছা আচ্ছা
আরও কিছু কোম্পানি বাংলাদেশের বড় বড় কিছু কোম্পানি এইগুলো নিয়ে কাজ শুরু করছে।
দাদা, আমাদেরকে এগুলার খরচ নিয়ে একটু বলবেন, এগুলো কিরকম খরচ?
আচ্ছা, খরচটা তেমন না, যেমন আপনার এইটা যদি ধরে তিনটে কার্ড আপনি দেখতে পারতেছেন, এখানে এই কার্ডটার দাম আমাদের এই অঞ্চলে বিক্রি হয় 40 টাকা করে।
জি
এইটা একটু বড় সাইজ, এটা বিক্রি হয় 50 টাকা, বুঝছেন? আর এইটা বিক্রি হতেছে তো 55 টাকা, বুঝছেন? এই তিনটে এটার দাম। এর সাথে আপনার যার দুটো জিনিস লাগে, এই যে আপনার এটার জন্যে দুইটা লিওর, তার ভিতরে একটা ছোটো সাইজের যেটা, সেটার দাম পড়ে 150 টাকা।
জি,
আর যেটা বড় সাইজ পরিমাণে বেশি আছে, সেটার দাম পড়ে 300 টাকা।
তার মানে একটা জিনিস আমরা এতে বুঝতে পারতেছি যে এগুলো আসলে যে খুব যে খরচ তা না, কারণ কৃষক যখন জমিতে বিষ দিবে তখন তাকে প্রতিনিয়ত দেওয়াই লাগবে পর্যায়ক্রমে।
না না, হ্যাঁ আপনি বলতে পারেন 5 দিন 4 দিন 5 দিন পর পর সে এই সবজির ক্ষেতে ইদিস বীজ দিতেছে।
তার মানে একটা সবজির লাইফ সাইকেল যদি আমরা 1.5 মাস ধরি, তার মধ্যে 8-9 বার তাকে স্প্রে করতে হবে, ওষুধ দিতে হবে, তার মানে সেখানে একটা বড় খরচ চলে যায়।
তার প্রেশার 9 বার 8 বার 9 বার ওষুধ দিতে হবে। হ্যাঁ, বড় খরচ আছে, সেই তুলনায় এখানে খরচটা কম, বেশ কম।
আচ্ছা, আরেকটা বিষয় কিন্তু মজার বিষয় সেটাই বলি, সেই বিষয় হচ্ছে যে যখন আমরা এই ফাঁদটা ব্যবহার করব তখন কিন্তু আমি যখন জমিতে ব্যবহার করব তখন কিন্তু বিভিন্ন ধরনের পোকা এই ফাঁদের উপর পড়বে।
হ্যাঁ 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 স্যার, এই যে একটা কালার, হলুদ কালারে আকৃষ্ট হয় অনেক পোকাই, ক্ষতিকারক পোকাগুলো।
জি
আমরা তো দিতেছি সাধারণত হিসেব করছি ফল ছিদ্রকারী পোকা, যেটা হলো এই fruit fly বলা হয় এখন, যেটা ফল ক্ষতি করে ছিদ্র করে ডিম পারে, ফলটা ভালো রাখার জন্য। পাশাপাশি আমরা এটা ঝুলে নিয়ে পরে আমরা দেখতে পারবো এখানটা আরও কী কী পোকা আছে। জাপ পোকা থাকলে জাপ পড়বে, বা অন্য পোকা থাকলে পোকা এখানে এসে পড়বে। তখন আমরা জাপ পোকা থাকলে আমরা জাপের ওষুধটা খেতে দিলাম, জাপটা চলে গেল। কারণ জাপের কারণে প্রচুর পরিমাণ ক্ষতি হইতেছে বর্তমান, যেটা আপনাকে ভাইরাস বলি আর কি, গাছের ভাইরাস, এটা জাপের থেকে আপনার ছড়ায় বেশি।
জি, আচ্ছা,
তো সেখানে এটা দেওয়ার পরে আমি বুঝতে পারছি জাপ পোকা আছে কিনা খেতে, বা আরও কিছু পোকা আপনার এখানে পড়তেছে। আমরা সাথে সাথে ওই পোকার ওষুধ দিলেই ওই পোকাও দমন করতে পারবো।
আমরা এই ফাঁদটা ব্যবহার করে যে পোকার আধিক্য আছে, মানে যে পোকা বেশি পরিমাণ আছে ওই পোকা বেশি পরিমাণে এখানে জমা হবে এবং আমরা ওই পোকা ওই অনুযায়ী আমরা ওষুধটা স্প্রে
হ্যাঁ পড়বে, হ্যাঁ
ওষুধটা
করতে পারবো।
ওষুধটা ব্যবহার করতে পারবো, ভালো থাকবে নিঃসন্দেহে।
দিলে আমাদের ফসলটা ভালো থাকবে। প্রিয় দর্শক, একটা অত্যন্ত চমৎকার জিনিস দাদার কাছ থেকে জানলাম। আসলে আমাদের অনেক কিছুই জানা নাই, অনেক কিছুই জানি না, শিক্ষার আসলে শেষ নাই। আমরা চাই যে আমাদের কৃষক ভাইয়েরা এই ধরনের জৈব বালাইনাশক বেশি বেশি ব্যবহার করুক এবং আমাদেরকে তারা বিষমুক্ত সবজি আমাদের হাতে তুলে দিক, আমরা তাদের কাছ থেকে ন্যায্য দামে সবজিটা খাই। ন্যায্য দাম বললাম এই জন্যে, বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের অনেক কৃষক তাদের যে ফসলের যে ন্যায্য দামটা সেটাও তারা পাচ্ছে না। আমরা চাই যে ন্যায্য দামটা পাক এবং আমাদের বিষমুক্ত সবজি খাওয়াক।
হ্যাঁ, আমি এখানে একটু আবেদন রাখবো, যারা ভোক্তা তারা আপনার কৃষকের কাছ থেকে, যার কাছ থেকে ফসলটা সবজিটা কিনবে, তাকে কাছে জানিয়ে নেবে আসলে তারা এই পরিবেশ মুক্ত বীজ ইয়ে দিয়ে ব্যবহার করতেছে কিনা।
জি
করলে সেজন্য একটু দাম বেশি দেয়, যদি কৃষকের খরচ বেশি পড়ে তো সবজির দামটা একটু বেশি যদি দেয়, তাহলে কৃষকও উৎসাহিত হবে যে না, আমরা ওই বীজগুলো ব্যবহার করবো না, আমরা এই পরিবেশ বান্ধব জৈব বনাশকগুলো ব্যবহার করব, তাতে করে আপনার ওই বিষ আমরা খাওয়াইলাম না মানুষকে,
জৈব বালাইনাশক।
জি,
আর দামটা আমরা সঠিক পাইলাম, মানে ন্যায্য দাম পেলাম বা একটু বেশি পেলাম, উৎসাহিত হইল কৃষক। কৃষক উৎসাহিত করার কিন্তু এই যারা ভোক্তা তাদের একটা দায়িত্ব আছে।
নিঃসন্দেহে।
ধন্যবাদ দাদাকে আসলে এই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের সাথে আলোচনা করার জন্য, আমাদেরকে বোঝানোর জন্য এবং আপনাদের সামনে তুলে ধরার জন্য আপনাদেরকেও ধন্যবাদ কষ্ট করে দেখার জন্য। আল্লাহ হাফেজ।